শনিবার সকালে ফের উত্তপ্ত কাশ্মীর, সেনার গুলিতে নিকেশ দুই জঙ্গি। ভারতীয় সেনার তরফ থেকে সেদিন শুরু হয় অপারেশন পিম্পল। সীমান্তে চলে গুলির লড়াই, মৃত্যু হয় এই দুই সন্ত্রাসবাদীর। সেনাবাহিনীর তরফে জানানো হয়েছে, কাশ্মীরের কুপওয়ারার কেরান সেক্টরের নিয়ন্ত্রণ রেখায় অনুপ্রবেশের চেষ্টা করে তারা। ওই এলাকায় সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে অনুপ্রবেশকারীদের চ্যালেঞ্জ জানায় সেনাবাহিনী। এরপরেই তাদের দিকে গুলি চালানো হয় জঙ্গিদের তরফে, পাল্টা গুলি চালানো হয় সেনাবাহিনীর তরফেও, নিকেশ হয় তারা। সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে, অপারেশন পিম্পল জারি থাকবে। এলাকা জুড়ে চলছে তল্লাশি অভিযান। এই দুজন ছাড়াও অন্য কেউ লুকিয়ে রয়েছে কিনা সেটাও তল্লাশি চালিয়ে দেখা হচ্ছে। এর আগেও বহুবার পাক মদতপুষ্ট জঙ্গিদের দ্বারা অতর্কিতে হামলা চালানো হয়। চোদ্দই অক্টোবর কুপওয়ার জেলায় ভারত পাক নিয়ন্ত্রণ রেখায় জঙ্গি অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দেয় সেনা। সেখানেও নিকেশ হয় দুই জঙ্গি। ওই অঞ্চলে আন্তর্জাতিক সীমান্ত দুশো চল্লিশ কিলোমিটার দীর্ঘ। নিয়ন্ত্রণ রেখা উপত্যকার বারামুলা, কুপওয়ার, বান্দিপোরা এবং জম্মু জেলার কিছু অংশে বিস্তৃত। অন্যদিকে আন্তর্জাতিক সীমান্ত রয়েছে জম্মু বিভাগের জম্মু, সাম্বা ও কাঠুয়া জেলায়। ফলে এই অঞ্চলটি অত্যন্ত স্পর্শকাতর, রয়েছে সেনা টহলদারি।
तब तक हम इसको बाइट भी दे सकते हैं, मिठाई बाद में, मिठाई लास्ट में करेंगे सर।